Hello students, education with Biswajit YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব কলেজে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে। চালু হয়ে গেল কলেজে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল। আর পায়ে হেঁটে কলেজে গিয়ে হাতে লিখে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে না। গত বুধবার উনিশে জুন সাংবাদিক বৈঠক করে শিক্ষামন্ত্রী Bratya Basu আনুষ্ঠানিকভাবে এই ভর্তি পোর্টালের উদ্বোধন করলেন। তবে কবে নাগাদ এই পোর্টালে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, আবেদনের শেষ তারিখ কী, মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, সব কলেজেই কি ভর্তি হওয়া যাবে, এই যাবতীয় প্রশ্নের সমাধান থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই শিক্ষা সংক্রান্ত খবর পেতে নতুন কালো রঙের সাবস্ক্রাইব বোতামটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও উপকারে লাগলে লাইক করতে ভুলো না। এবার আলোচনায় আসা যাক। দেখো প্রতিবেদনে কী লেখা আছে। কলেজে ভর্তিতে আসবে স্বচ্ছতা, অভিন্ন পোর্টাল চালু করে ঘোষণা ব্রাত্যর। প্রতীক্ষার অবসান, অবশেষে স্নাতকে ভর্তির অভিন্ন পোর্টাল চালু করল রাজ্য সরকার। বুধবার উনিশে জুন সাংবাদিক বৈঠকে আনুষ্ঠানিকভাবে যার উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী Bratya Basu. এর মাধ্যমে কলেজে ভর্তিতে স্বচ্ছতা আসবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। এদিন Bratya Basu বলেন, centralized_admission_portal মাধ্যমে ষোলোটি বিশ্ববিদ্যালয়, চারশো একষট্টি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়া ভর্তি নেওয়া হবে। আঠাশে জুন থেকে এর মাধ্যমে করা যাবে আবেদন। তাহলে বুঝতেই পারছো, আঠাশে জুন থেকে এই পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির জন্য তোমরা আবেদন করতে পারবে। কাজেই তাড়াহুড়ো করবে না, একটু ওয়েট নিয়ে করবে। তারপর দেখো তারপরে দেখো শিক্ষা দপ্তর জানিয়েছে, অভিন্ন পোর্টালটির মাধ্যমে সর্বোচ্চ পঁচিশটি বিষয়ের জন্য একজন পড়ুয়া দরখাস্ত পাঠাতে পারবেন। মোট সাত হাজার দুশো সতেরোটি কোর্সে এর মাধ্যমে ভর্তি নেওয়া হবে। উল্লেখ্য, পোর্টালটির মাধ্যমে কলেজ, বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার প্রতিষ্ঠানে ভর্তির জন্য প্রথমে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ পোর্টালে আবেদন করতে গেলে প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। সেই প্রক্রিয়া সম্পন্ন হলে পড়ুয়ারা পাবেন ইউজার আইডি ও পাসওয়ার্ড। অর্থাৎ রেজিস্ট্রেশনের পর তোমরা হাতে পাবে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যা দিয়ে লগ ইন করে পছন্দের কলেজ, বিশ্ববিদ্যালয়ে ইচ্ছামতো বিষয় নিয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন তারা। অর্থাৎ এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যে যে কলেজে ভর্তির জন্য আবেদন করতে চাও তা আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ পঁচিশটি বিষয়ের জন্য আবেদন করতে পারবে। এবার দেখো, এই সেন্ট্রালাইজড পোর্টালে আবেদনের শেষ তারিখ হলো সাতই জুলাই, অর্থাৎ আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে সাতই জুলাই। এর মধ্যে পছন্দের কলেজ, বিদ্যালয় ও বিষয়ের তালিকায় পরিবর্তন করা যাবে। অর্থাৎ এই সময়ের মধ্যে তুমি যদি কোনো কলেজ পরিবর্তন করতে চাও, সাবজেক্ট পরিবর্তন করতে চাও, তাহলে করতে পারবে। বারোই জুলাই প্রকাশিত হবে প্রথম দফার মেরিট লিস্ট, অর্থাৎ সব বিষয় চুজ হয়ে যাওয়ার পর একটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে, যেটার তারিখ প্রথম বারোই জুলাই। এর মাধ্যমে আঠেরোই জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া শেষ করে শেষ করা যাবে বলে জানিয়েছে বিকাশ ভবন। অর্থাৎ বারোই জুলাই প্রথম মেরিট লিস্ট প্রকাশের পর আঠেরোই জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়াও শেষ হয়ে যাবে। প্রথম দফার ভর্তি প্রক্রিয়া শেষ হলে সাতই আগস্ট থেকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে শুরু হয়ে যাবে ক্লাস। আর তাহলে তাহলে তোমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে আগস্ট মাসের সাত তারিখ থেকে। এরপর প্রকাশিত হবে দ্বিতীয় দফার মপ আপ রাউন্ডের মেধা তালিকা, যা আটই আগস্ট জানতে পারবেন ছাত্রছাত্রীরা। অর্থাৎ অর্থাৎ দ্বিতীয় যে মেরিট লিস্ট প্রকাশিত হবে তার তারিখ হলো আটই আগস্ট। সেই তালিকা বের হলে কলেজ বা বিষয় বদল করা যাবে। এর জন্য আলাদা করে জমা দিতে হবে না কোনো আবেদন মূল্য। উল্লেখ্য, এই পোর্টালে অনলাইনে ফি জমা করতে পারবেন পড়ুয়ারা। তাদের জন্য একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, তা হলো এক আট শূন্য শূন্য এক শূন্য দুই আট শূন্য এক চার। আবার বলছি, এক আট শূন্য শূন্য এক শূন্য দুই আট শূন্য এক চার। এই হেল্পলাইনের মাধ্যমে তোমরা কোনো বিষয়ে জিজ্ঞাসা করে জেনে নিতে পারবে। এছাড়াও support at the rate W B C A P dot in এতে মেল পাঠিয়েও যাবতীয় অসুবিধার কথা জানানো যাবে। অর্থাৎ হেল্পলাইন যেটা রয়েছে সেটাতে ফোন করে, আর একটা পোর্টালে আরেকটি ওয়েবসাইট দিয়েছে সেটাতে মেল করে তোমরা তোমাদের অসুবিধার কথা জানাতে পারবে। এখন প্রশ্ন হলো, তোমরা সব কলেজ কি এই পোর্টালের মাধ্যমে পাবে বা সব কলেজে কি ভর্তি হতে পারবে? তা কিন্তু নয়। দেখো কি বলছে, তবে এই পোর্টালের মাধ্যমে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ, স্বশাসিত শিক্ষা প্রতিষ্ঠান ও সংখ্যালঘু কলেজ ও বিএড কলেজগুলিতে ভর্তি হওয়া যাবে না, অর্থাৎ এই কলেজগুলিতে পোর্টালের মাধ্যমে ভর্তি হওয়া যাবে না। প্রেসিডেন্সি, যাদবপুর ও স্বশাসিত কলেজগুলিতে ভর্তির ক্ষেত্রে বেশ কিছু বিষয় আলাদা করে পরীক্ষা নেওয়া হয়। এবার বুঝতে পারছো কী কারণে? কারণ প্রেসিডেন্সি, যাদবপুর এই সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে একটা প্রবেশিকা পরীক্ষা নেওয়া হয়ে থাকে ছাত্র ভর্তির ক্ষেত্রে। এগুলিতে ভর্তির নিয়ম আলাদা রয়েছে, যেই কারণে এগুলিকে পোর্টালের বাইরে রাখা হয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই তথ্য তোমাদের উপকারে লাগবে। তথ্য ভালো লাগলে লাইক করে জানিয়ে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা কলেজে ভর্তি হতে যাচ্ছে। কিছু জিজ্ঞাসু থাকলে কমেন্ট সেকশানে লিখে জানাও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।